হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছিলাম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, সকাল সাড়ে পাঁচটার দিকে। যেহেতু আমার ফ্লাইট ছিল সাড়ে এগারোটায়, তো আমরা একটু আগে ভাগে রওনা দিয়ে দিলাম যেন জ্যামে না পড়তে হয়। তো আমরা যখন এখানে এয়ারপোর্টে পৌঁছালাম তখন ছয়টা পঁচিশ, প্রায় ছয়টা পঁচিশ। আমাদের এক ঘন্টার মতন সময় লাগে এয়ারপোর্টে পৌঁছাতে। আর আমি যেহেতু একা ট্রাভেল করছিলাম, আমার সাথে একটা পরিচিত আপু ছিল, তানজিনা আপু। তো এই আপুর জন্য আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম। আপুর বাসা যেহেতু সামনে ছিল, উনি একটু লেটেই আসে, আটটার দিকে এই আপু আসে। আসার পরেই আমরা ভেতরে ঢুকি, ইমিগ্রেশন ক্রস করি।
দৌড় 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 দৌড়।
দেখতে পাচ্ছেন আমাদের চেকিং বুকিং সব কিছু শেষ। এখন আমরা ফ্লাইটের দিকে ছুটছি। আমাদের অলমোস্ট এগারোটা তিরিশ বেজে গেছে। আর যেহেতু তানজিনা আপুর সাথে বেবিরা ছিল, তো দেখতে পাচ্ছেন বেবিরাও কিন্তু লাগেজ নিয়ে দৌড়াচ্ছে আমাদের সাথে সাথে। আমরা এখন সিটে বসলাম। আর আমরা আগে থেকেই জানতাম আমাদের হচ্ছে ফার্স্টের সেকেন্ড ক্যাবিনের সেকেন্ড সিটটাই আমাদের ছিল। আর যে ভাইয়াটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়াটা আমাদেরকে অনেক হেল্প করে, তানজিনা আপুর ফ্রেন্ড। উনি আমাদেরকে সিট প্ল্যানিং সব কিছুই বলে দিয়েছিল, যার কারণে আমাদের অনেকটা হেল্প হয়েছে। আর ভেতরেও অনেক কিছুতে উনি আমাদের হেল্প করেছে। আমাদের কাজটা অনেকটা ইজি হয়েছে এই পলাশ ভাইয়া থাকার কারণে। পলাশ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা হেল্প করার জন্য।
The metal flap fully as shown. If oxygen is required in case of decompression, masks like these will drop down automatically from the overhead panel. Quickly pull one mask towards you.
কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি টেক অফ করবে।
And breathe normally.
আর যেহেতু আমরা বাইরের কিছু ভিডিও নিচ্ছিলাম আমি, আর নাজুর সাথেও কিছু সেলফি, তানজিনা আপুর মেয়ে, ওর সাথে ভালোই সময় কাটলো আমার। খুব মজা করেছিলাম আমরা এই লং টাইম জার্নিটায়। আসলে তানজিনা আপু না থাকলে হয়তো এই পুরো জার্নিটাই আমার খুব বোরিং লাগতো। দশ ঘন্টা, প্রায় এগারো ঘন্টার জার্নি, একা একা খুব বোরিং ফিল হচ্ছিল।
ঘন্টাখানেক পরে আমাদের হচ্ছে দুপুরের লাঞ্চ সার্ভ করলো তারা। যেহেতু আমি আর নাজু একসাথেই বসেছিলাম, তো আমরা একসাথে দুপুরের লাঞ্চটা করলাম। লাঞ্চের পর এখন আমরা মিউজিক প্লে করলাম। তারপর আমি আর নাজু মজা করছিলাম, গান শুনছিলাম দুইজন। আর একটু পরপর সেলফি তুলছিলাম আমরা। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর হচ্ছে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স সার্ভ করে তারা। স্ন্যাক্স আইটেমে ছিল হচ্ছে কিছু কাবাবস আইটেম, চিকেন, আর ড্রিঙ্কস আইটেমে কোল্ড ড্রিঙ্কস ছিল আর হচ্ছে কফি ছিল। আর খাবার টেস্ট বলতে গেলে এভারেস্ট ছিল। আমাদের জার্নি অলমোস্ট শেষের দিকে, আমরা আর ঘন্টাখানেকের মধ্যেই ল্যান্ড করব। আমরা রোমের দিকে প্রায় এসে পড়েছি, ঘন্টাখানেকের মধ্যে আমরা ল্যান্ড করব। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে তাদের ম্যাপ দেখাচ্ছে, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের এই লম্বা জার্নিটি শেষ হলো। এখন আমরা ইটালিতে ল্যান্ড করে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের বিমানটি ল্যান্ড করেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা লাগেজ কালেক্ট করব। এতক্ষণ ধরে যারা ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই।